Hello, good morning. দেখো, আমি কিন্তু অনেকক্ষণ উঠেছি, আমার ঘর মোছা, জামাকাপড় কাচা, স্নান করা সব হয়ে গেছে। আর শরীরটা খুবই খারাপ, কতটা ভিডিও ক্লিপ নিতে পারবো আমি তাও জানি না। আপাতত আমি জামাকাপড় মিলে তোমাদের সাথে একটু ছাদটা শেয়ার করে দিলাম, তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো চলো পরের কাজ করি। দেখো, এখন কিন্তু প্রায় দুপুর 12টা বেজে গেছে। এতক্ষণ পর আমি তোমাদের কাছে এলাম, কারণ শরীর এত খারাপ আমি ক্লিপ নিতে পারিনি। অবশ্যই মেয়েদের ব্রেকফাস্ট করিয়েছি, করিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ওরা নিজেরা নিজেদের মতো খেলছে। এইবারে খেলে টেলে তো যথারীতি ঘরটা ঘেঁটেছে, ঘেঁটে এবার নিজেরাই গোছাচ্ছে, কারণ ওরা না বোঝে মায়ের শরীর খারাপ থাকলে ওরা খুব একটা বিরক্ত করে না। আজকে আমি চাদর ঝাড়তেও পারিনি, ঘরও সেরকম গোছাতে পারিনি। দেখো সবই নৈনেত্র হয়ে আছে এই হিসাব মতন। ওরা যেটুকু ঘেঁটেছে ওরা সেটুকু পরিষ্কার করে দিয়েছে। আমার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আশা করি যে আমার শরীরটা ঠিক কতটা খারাপ। দেখো, একটু শরীরটা ভালো হতে আমি উঠে ওদের স্নান করিয়েছি। আর মায়ের শরীর খারাপ থাকলে যেটা হয়, এই দুপুরবেলা এখন ওরা একটু বাদাম ভাজা খাচ্ছে আর চানাচুর খাচ্ছে, কোনো কথাই নয়, কিছু করার নেই, খেয়ে নিক, আমি ওদের লাঞ্চটা করাবো। চলো দেখো ঘর পুরো ঘেঁটে আছে, দেখেছো? ঘোড়াগুলোর মাথায় গামছা মেলে দিয়েছে, ওরাই ওটা মেলেছে। এখন ওরা ঝাপাঝাপি করছে, বিছানাও যথারীতি ঘাঁটা। চলো ওদেরকে আমি লাঞ্চটা করিয়ে তারপর দেখছি কতটা কি দিতে পারি তোমাদের সাথে। বাইরের ওয়েদারটা না আজকে মোটামুটি ভালো ছিল, আস্তে আস্তে খারাপ হচ্ছে। আজকে রান্না বললাম না সকালে খুব একটা করতে পারিনি, তাই ওই ভাত, পেঁপে সেদ্ধ, ডাল, ডিম সেদ্ধ, করলা ভাজা, কাঁচকলা ভাজা আর পটল আলুর তরকারি দিয়েই করিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো গোছাতে হবে। ওদের লাঞ্চটা করিয়ে দেখি শরীর ঠিক থাকলে ওগুলো গুছিয়ে নেব। এখন আমি বিকেলবেলায় তোমাদেরকে একটু ক্লিপ শেয়ার করতে পারছি, কারণ শরীর এত খারাপ ছিল আমি ক্লিপ নেওয়া তো দূর, খেতে বসতে শুতে কোনোটাই ঠিক করে পারছিলাম না। এখন বিকেল হয়ে গেছে, বিকেলের আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। একটু শরীরটা ভালো হতে উঠেছি। এই সেই যে জামা কাপড়গুলো দেখিয়েছিলাম না, এই সবে পাট করলাম। এই দেখো, মানে আমি তখন কিচ্ছু করতেই পারিনি, এই সবে পাট করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদের সাথে একটু কথা বললাম।
দেখো জলের গ্লাসটা উল্টে পড়ে আছে, ওই বোতলগুলোকেও জল ভরতে হবে খালি। আর আমার মেয়েরা খুবই ভালো, দেখো আমার জন্য ফুল এনেছে শরীর খারাপ বলে। আর একটা কাজও করেছে, এই যে দেখো নুন চিনির জল গুলেছে। মায়ের শরীর খারাপ, ওদের যখন শরীর খারাপ হয় তখন ওদের ওই নুন চিনির জল, মুড়ির জল এসবগুলো খাওয়াই তো, ওরা সব দেখেছে, দেখে আমার জন্য গুলে নিয়ে এসেছে। আর মুখে ঠিক ভালো লাগছে না বলে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই এনেছিল এই সিঙ্গারা আর লিট্টি। এর এই চাটনিটা ভালো হয়, কিন্তু মুখ যেহেতু তিতো কিছুই ভালো লাগছে না। চলো দেখি কতটা খাওয়া যায়, তারপর দেখছি কতটা কী শেয়ার করা যায়। এখন আমার মেয়েদের ডিনার করানো হয়ে গেছে, কোনো রকম চিয়া সিডটা ভিজিয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটটাও ভিজিয়ে দিয়েছি। আজ তোরা স্কুল যেতে পারিনি, কালকে দেখি। ঘর মোটামুটি ঘাঁটাই, গাড়িগুলো এদিক ওদিক দৌড়চ্ছে, ঘোড়াগুলো এদিক ওদিক দৌড়চ্ছে। চলো এবার ডিনারটা করি। দেখো রাত্রিবেলা কেমন অকাজ করেছে দেখেছো? দুধটা আমি ওপরে দিয়ে গেছিলাম, ঠিক আছে, ঠান্ডা করতে খাওয়াবো বলে, রাতে দেবো বলে ফেলেছে, বিছানায় ফেলেছে, নিচে ফেলেছে, তোমাদের দাদাভাই মুছছে। তো চলো গুড নাইট।